আসসালামু আলাইকুম। আপনার পাশে বসে থাকা মানুষটি কি হঠাৎ করে অস্বাভাবিক আচরণ করছেন? একটি সেকেন্ডের যখন জীবন মরণের পার্থক্য গড়ে দেয়, তখন আপনি কি জানেন আপনার একটি সঠিক সিদ্ধান্ত একটি প্রাণ বাঁচিয়ে দিতে পারে। স্ট্রোক কোনো আগাম কোনো ঘোষণা দিয়ে আসে না, কিন্তু এটি চেনার কিছু সহজ সংকেত আছে যা আমাদের জানা অত্যন্ত জরুরি। লক্ষণ চেনার উপায় ফাস্ট পদ্ধতি। স্ট্রোক চিনতে জাদুকরী কোনো ক্ষমতার প্রয়োজন নেই, শুধু মনে রাখুন চারটি অক্ষর FAST, F A S T. প্রথম দেখুন ফেস বা মুখ। রোগী হাসতে বলুন, দেখুন তার হাসি একদিকে বেঁকে যাচ্ছে। দ্বিতীয়ত আর্ম বা হাত। রোগী দুটি হাত উপরে তুলতে বলুন, যদি একটি হাত নিচে পড়ে যায় তা তুলতে কষ্ট হয়, বুঝবেন এটি বিপদের সংকেত। তৃতীয়ত স্পিচ বা কথা। তাকে ছোট্ট একটা বাক্য বলতে বলুন, তিনি কি কথাটা বলতে পারছেন বা অস্পষ্ট হয়ে যাচ্ছে, সেটাও বিরাট সংকেত। এটা দেখা দিলেই টাইম, তৎক্ষণাৎ রোগীকে জরুরি বিভাগে নিয়ে যেতে হবে। এমন পরিস্থিতি আমরা অনেকেই ঘাবড়ে গিয়ে রোগীকে মাথায় পানি ঢালি বা জোর করে পানি খাওয়ানোর চেষ্টা করি। খবরদার, এই ভুলটি কখনোই করবেন না। স্ট্রোকের রোগীকে কিছু খাওয়ানো তা শ্বাসনালীতে যদি আটকে যায়, পরিস্থিতি আরও জটিল হয়ে যেতে পারে। রোগীকে দ্রুত নিরাপদ স্থানে শুইয়ে দিন এবং সরাসরি হাসপাতালে নিয়ে যান। মনে রাখবেন, স্ট্রোকের চিকিৎসা প্রতি মিনিটে অত্যন্ত মূল্যবান, কারণ প্রতি মিনিটে মস্তিষ্কের লক্ষ লক্ষ কোষ মারা যেতে থাকে। আর এই জরুরি সময়ে সঠিক চিকিৎসার জন্য চলে আসুন সরাসরি ইউনিকো হাসপাতালে। ইউনিকো হাসপাতালে আমাদের রয়েছে স্ট্রোক ম্যানেজমেন্টের সকল অত্যাধুনিক সুবিধা, দক্ষ নিউরোলজিস্ট, সার্বক্ষণিক তত্ত্বাবধানে দ্রুততম সময় সিটি স্ক্যান ও বিশেষায়িত আইসিইউ ইউনিটের মাধ্যমে আমরা নিশ্চিত করছি স্ট্রোকের পূর্ণাঙ্গ চিকিৎসা। আপনার দ্রুত সিদ্ধান্ত আর আমাদের বিশেষজ্ঞ টিম একই সাথে পারে আপনার প্রিয়জনকে সুস্থ জীবনে ফিরিয়ে দিতে। ভয় নয়, সচেতনতাই হোক আমাদের প্রথম পদক্ষেপ। স্ট্রোকের যে কোনো জটিলতা আমরা আছি আপনাদের পাশে। ইউনিকো হাসপাতালে আপনার সুস্থতাই আমাদের অঙ্গীকার।